এই যে আমরা ইতালিতে আঙ্গুরের বাগানে কাজ করতেছি, বাগানটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই যে পাকিস্তানি এক বড় ভাই আমাদের, দেখুন।
তো জামাল ভাই, বেনে বেনে তুতু বেনে,
Yes, Bine. Tutto bine.
আমরা আজ 3-4 দিন থেকে কাজ করতেছি এই আঙ্গুর ফলের বাগানে। তো আঙ্গুর ফলের বাগানে কাজে এসে আমাদের খুব ভালো লাগে। তো জামাল ভাই, আপনি কোন দেশ থেকে কোন দেশে আসছেন প্রথমে?
বাংলাদেশ থেকে ইন্ডিয়া গেছি, ইন্ডিয়া থেকে রোমানিয়া আসছে।
রোমানিয়া কতদিন ছিলেন?
রোমানিয়া প্রায় 10 মাস ছিলাম।
10 মাস। তো এই 10 মাসে আপনি কেমন টাকা কামাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো, রোমানিয়া ভালো। রোমানিয়া তো গরিব দেশ।
তো ইতালি যে আসছেন, ইতালি কি কারণে আসছেন? রোমানিয়া তো মনে করেন যে ইউরোপ কান্ট্রি, কিন্তু রোমানিয়া থেকে আপনি ফির ইতালিতে আসলেন।
ইতালি আসছি, ইতালি ভালো লাগছে, ইতালি আসছি। সবাই তো রোমানিয়া থাকে না, ইতালি পয়সা বেশি কামান যায়, এর জন্য আসছি।
ও আচ্ছা জামাল ভাই, এক মাইন্ড করবেন না, আপনি আপনার বয়স তো মোটামুটি মনে করেন যে 40 পার হয়ে গেছে গা, আপনার মনে করেন যে বেটা বেটি হয়ে গেছে, তো আপনার একটা তো স্বপ্ন ছিল মনে হয়।
হ্যাঁ ইনশাল্লাহ স্বপ্নে থাকবো, সবারই স্বপ্নে থাকবো ইনশাল্লাহ।
তো এই শেষ বয়সে এসে আপনার ইতালিতে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আজকে আপনি এই জায়গাতে আমরা 3 দিন থেকে কাজ করবে লাগছি, এই যে আঙ্গুর ফলের বাগান, এই যে আঙ্গুর এখনো কাজ করবে লাগছি, হ্যাঁ এই যে কাজ করবে লাগছি পুরো বালতি আঙ্গুর। তো জামাল ভাই, তো আপনি এই জায়গা কি স্থায়ী হিসেবে থাকতে চান নাকি না আবার বাংলাদেশে চলে যাবেন?
না ইনশাল্লাহ, ইনশাল্লাহ
মানে স্থায়ীভাবে থাকবেন, ভাবি বা বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ করিম, না আল্লাহ করিম, হ্যাঁ উপর আল্লাহর প্রতি
তো এই যে কাজগুলো করতেছে রোদের মধ্যে, তা কেমন লাগে আপনার?
খুবই ভালো লাগছে
কি কারণে ভালো লাগলো সেটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ। আঙ্গুর মধ্যে বাগান দেখে মনটা জড়ে গেছে গা ভাই, আঙ্গুর থেকে মনটা বইরে গেছে গা।
মানে আঙ্গুর দেখে তা একটু আমার ভিডিওতে একটু আঙ্গুরকে একটু খায়া দেখান সবাইকে, যে দেখেন কত সুন্দর আঙ্গুর, এই যে
কত সুন্দর আর মিষ্টি দেয় না।
এই যে আমার বড় ভাই আঙ্গুর খাচ্ছে। হ্যাঁ খান খান ভাই, একটু দেখান খান। হ্যাঁ এই যে কত সুন্দর। হ্যাঁ এ ভাই খাচ্ছে যেহেতু একটা আমিও খাই। হুম হুম ভালো লাগে, সুন্দর মিষ্টি। তো কাজ করা যাবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো আমাদের কাপ্পু কেমন?
আলহামদুলিল্লাহ
আমাদের কাপ্পু আসলে অনেক ভালো, আমাদের জন্য পানি নিয়ে আসে, আমাদের জন্য মানে দুপুরে লাঞ্চ নিয়ে আসে, আমরা খাই। তো বলে খাওয়ার সমস্যা নাই, পানি দেওয়া যায়। তা মাঝে মাঝে ফির মনে করেন যে মনস্টার ড্রিঙ্ক ট্রিঙ্ক দিয়ে যায়। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
এই যে আমাদের জামাল ভাই, আমাদের জামাল ভাই অনেক ভালো একটা লোক। ওনার সাথে আমরা ইয়ার্কি ফাজলামি করি, হ্যাঁ ইয়ার্কি করি, আমার মজা নেই। তো উনি অনেক ভালো, কোনো কখনো আমাদের সাথে রাগ করে না, আমাদেরকে হাসি মস্কারি দিয়ে উনি আমাদেরকে মোটামুটি আগলে রাখে, বলে যে ইতালি ভালো দেশ। তো আমরা ওনাকে অনেক সম্মান করি, ওনার সাথে ইয়ার্কি ফাজলামি করি। হ্যাঁ তো ঠিক আছে, ভালো থাকবেন।
Ti amo Bangladesh, ti amo, ti amo, ti amo Bangladesh, ti amo তো, ti amo Bangladesh, Bangladesh, bye Bangladesh.
পিয়ামো বাংলাদেশ, পিয়ামো বাংলাদেশ, এই যে পিয়ামো Bangladesh, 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 bye Bangladesh.